পাওনা থাকে বা আব্বাই ফাইন আমরা মাফ করে দিলাইছি, আমরা লাগতো না। আর আমরা আপনারা যারা পাইবা ইনশাল্লাহ আমার লগে যোগাযোগ করবা। আমি ইয়ে করবো, আমার আব্বারে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করতা। আর বিশেষ করে সবাই আমার আব্বারে দোয়া করবা। আল্লাহ।
আমরা তিন মিনিট তিন মিনিট রয়েছে, আমরা আস্তে আস্তে কাতারবন্দি হয়ে যাই, ওটা সোজা করিয়া।
তারপর মনে হচ্ছে পাইছে তার আরো একটা নিয়ে আমরা দোনাই মেম্বার ছেলে আব্দুল হাসিম উর্ফে দোনাই মেম্বার মরহুম, তার ছেলে আলী আলী মেম্বার ইন্তেকাল করেছে। পরবর্তীতে জানাজার নামাজ সময় জানানো হইব। আর আরো একটা ময়ত হচ্ছে আমরা পাথরের মাটি আপনারা ছিলেন নূর আহমদ, সৈয়দ আহমদ, তারার আম্মা ইন্তেকাল করছেন। বাদ জোহর ঠাকুরের মাটি জানেন।